মাহমুদুল্লাহ রিয়াদের জন্য হলেও বাংলাদেশ দিল্লিতে ভারতকে টি-20তে হারাক, এটাই মনে প্রাণে চাইব। জানি এই চাওয়া অনেক বড়, অনেক ম্যাসিভ, অনেক চ্যালেঞ্জ সামনে, কিন্তু তবুও রিয়াদের জন্য হলেও টাইগাররা এই ম্যাচটা জিতুক, দিল্লিতে জিতুক। কেননা মাহমুদুল্লাহ রিয়াদের নেতৃত্বেই 5 বছর আগে 2019-এ বাংলাদেশ ভারতকে দিল্লিতে টি-20 হারিয়েছিল এবং এখনো পর্যন্ত আন্তর্জাতিক টি-20তে ভারতের বিপক্ষে ওটাই বাংলাদেশের একমাত্র জয়। রিয়াদ অবসর নেবেন এই সিরিজ শেষে, অফিসিয়ালি জানিয়ে দিয়েছেন। তার ডিসিশন সবাই সম্মান করছে এবং এক্সপেক্ট করব শুধু রিয়াদ না, রিয়াদের মতো অন্যান্য ক্রিকেটার যারা আছেন তারা সবাই মাঠ থেকে বিদায় নেবেন। ক্রিকেটাররা, ভক্তরা তাদেরকে ভালোবাসায় সিক্ত করে যেন বিদায়টা দিতে পারেন। বাংলাদেশে এই ট্র্যাডিশনটা চালু হোক। সেকেন্ড ম্যাচ দিল্লিতে ভয়ঙ্কর রকমের কঠিন হতে যাচ্ছে বাংলাদেশের জন্য। স্পেসিফিক্যালি রিসেন্ট টাইমে বড় দলগুলোর এগেনস্টে বাংলাদেশের যে পারফরমেন্স সেটার উপরে যদি ভিত্তি করে বলি, কিংবা সবশেষ টি-20 বাংলাদেশ যেটা খেললো সেটার উপর যদি ভিত্তি করে বলি, মূল চ্যালেঞ্জটা ব্যাটিং। এই কথা বারবার বলা হচ্ছে, এই কথা আমি বলছি, এ কথা অন্যরা বলছে, আপনারা সবাই জানেন এই চ্যালেঞ্জগুলো কোথায়। প্রথম এবং প্রধান চ্যালেঞ্জটা হচ্ছে যে ভালো ব্যাটিং উইকেটে কিংবা টি-20-র সহায়ক উইকেটে বাংলাদেশ ওই টোনটা সেট করতে পারে না যে তারা রানটা কত করবে বা কত রান এখানে আইডিয়াল হতে পারবে। ক্যাপ্টেন তো বলেই দিয়েছেন যে আমাদের 180 করার অভ্যাস নেই বা আমরা 180 করতে পারি না। এই 180 কেন করতে পারি না, কোন জায়গাগুলোতে সমস্যা, স্কিলের সমস্যা, টেকনিকের সমস্যা নাকি সামর্থ্যের ঘাটতি, এ ব্যাপারগুলো সিরিজ চলাকালীন কিংবা ম্যাচের মধ্যে খুঁজে বের করার সুযোগ নেই। কিন্তু ম্যাচের মধ্যে যেটা করার সুযোগ আছে, নিজেদের বেস্ট পসিবল অংশটুকু খেলতে পারা, প্ল্যান অনুযায়ী ফিয়ারলেস ক্রিকেটটা খেলা। আপনি 127-এ অল আউট হয়ে তো ম্যাচ হারছেন, অল আউট খেলেন, ভারতকে শুরু থেকে চাপে ফেলার চেষ্টা করেন। যদি সেটা না হয় একটা প্রপার প্ল্যান নিয়ে নামেন। কেননা আপনি পাওয়ার প্লেতে 6 ওভারের মধ্যে 3 উইকেট হারিয়ে ফেলবেন, আপনি 10 ওভারের মধ্যে 4-5 উইকেট হারিয়ে ফেলবেন, বোর্ডে রান থাকবে 65-70। এই খেলা থেকে বের হয়ে আসতে হবে এবং বাংলাদেশের জন্য এই চ্যালেঞ্জটাই সবচেয়ে বড়। বেস্ট ইলেভেনটা কিভাবে সাজানো হবে? প্রথম ম্যাচে আমি মনে করি বাংলাদেশের বেস্ট ইলেভেনটা সাজানো প্রপার হয়নি। কেন আমি কথাটা বললাম? বাংলাদেশ 4.5 জন বোলার নিয়ে খেলেছে। মিরাজ ভালো বল করেছে, কিন্তু তারপরে বলো প্রধান নির্বাচক মিরাজকে যখন টি-20 দলে ইনক্লুশন করা হলো তখন বলেছিলেন যে মিরাজের বোলিংটা তারা খুব বেশি প্রেফার করছেন না বা খুব বেশি প্রত্যাশা করছেন না। বাংলাদেশ দ্বিতীয় ম্যাচেও জাকের আলী অনিককে খেলাবে কিনা এরকম একটা প্রশ্ন সামনে আসাটা স্বাভাবিক। দ্বিতীয় ম্যাচে শেখ মাহেদিকে টিমে ইন করানো হবে কিনা এই চিন্তাটা করা উচিত। জাকের যেভাবে পারফর্ম করছেন তাকে আসলে না খেলানোটাই বেটার মনে হয়। চাইলে টিম ম্যানেজমেন্ট তো খেলিয়ে দিতেই পারে, কিন্তু তিনি আসলে হালে পানি পাচ্ছেন না। টপ অর্ডার যদি আমরা চিন্তা করি, লিটন, শান্ত, তাওহিদ হৃদয় প্রথম ম্যাচে সবাই প্রচণ্ড রকমভাবে হতাশ করেছেন।
ওই হতাশা থেকে বের হতে হবে। আপনি কোন সময়ে কোন শট খেলছেন, কিভাবে খেলছেন, কাকে টার্গেট করে খেলছেন, ফিল্ড সেট আপ কি, দলের চাওয়া কি, এ সব কিছু মাথায় নিয়েই অ্যাগ্রেসিভ হতে হবে। টি-20 ক্রিকেটে একটা পার্টিকুলার সময়ে আপনার অ্যাগ্রেসিভ হতে হবে, আরেক সময় ডিফেন্সিভ খেলতে হবে, এই সুযোগটা বোধহয় নাই। একটা ফ্লো থাকাটা ইম্পর্টেন্ট, একই সঙ্গে কামনেস থাকাটা ইম্পর্টেন্ট। বাংলাদেশ যেটা হয় যে ব্যাটিং ওয়াইজ যেটা বলছি, বেশিরভাগ সময় না অতি তাড়াহুড়া করা শুরু করে। ফার্স্ট ম্যাচে কমেন্ট্রি বক্স থেকে বিশ্লেষকরা ঠিক এগুলোই বলছিলেন যে তাদের মধ্যে কোনো কামনেস নেই, যে অ্যাজ if তারা 60 বলের খেলাটা খেলছেন, 120 বলের খেলা না। হাথুরু সিংহের পরিকল্পনা অনুযায়ী ক্যাপ্টেন তার দলকে সেভাবেই প্রস্তুত করবেন বলে বিশ্বাস। যেটা শুরুতে বলছিলাম যে মাহমুদুল্লাহ রিয়াদের জন্য হলেও বাংলাদেশ অন্তত এই দিল্লিতে আবারও আরেকটা ম্যাচ ভারতের বিপক্ষে জিতুক। সেটার জন্য ব্যাটসম্যানদের পার্ট তো বললাম আমি, বোলাররা ফার্স্ট ম্যাচে খুব খারাপ বল করেছেন, স্পিনার দুজন বাদ দিয়ে। দলের প্রিমিয়ার পেসার যারা, শরীফুল, তাসকিন, মুস্তাফিজ, তারা যদি তাদের কাজটুকু ঠিক মতো করতে না পারেন, ব্যাটিং ভালো করেও লাভ হবে না। ব্যাটিংটা যদি একটু খারাপও হয়, বোলারদের ওই জায়গাটুকু থাকে যে অপোনেন্টকে প্রেশার দেওয়ার, নতুন বলে উইকেট তোলার, রান চেক দেওয়ার, বাউন্ডারি আটকানোর, এই কাজগুলো যখন আপনার টপমোস্ট বোলাররা বা প্রিমিয়ার বোলাররা করতে পারবেন না, তখন আসলে ম্যাচে কোনো কিছু বাকি থাকে না। ফার্স্ট ম্যাচে এটা আমরা দেখেছি। সো সেকেন্ড ম্যাচে ওই জায়গাগুলো থেকে বাংলাদেশ বের হয়ে আসবে। ভারতের বিপক্ষে বাংলাদেশ আন্ডারডগ, এটা মেনেই তারা মাঠে নামবে, কিন্তু কোনো জায়গাতে কোনো বিন্দুতে ছাড় দেয়া যাবে না, এই মানসিকতা থাকাটা ইম্পর্টেন্ট। কেননা চেপে ধরতে পারলে ভারতকে হারানো সম্ভব। ভারত অবশ্যই খুব ভালো দল, দারুণ দল, কিন্তু অজেয় না, তাদেরকে হারানো সম্ভব। বাংলাদেশ টিমের হয়তো সেই অ্যাবিলিটি আছেও। বিগেস্ট কোশ্চেন is, সেই অ্যাবিলিটি অনুযায়ী বাংলাদেশ মাথা ঠান্ডা করে দ্বিতীয় টি-20তে এক্সিকিউট করতে পারবে কিনা, সেটা দেখার জন্যই মুখিয়ে থাকবো। আর এটা আমরা সবাই জানি যে দিল্লির যে মাঠ, সেটা অ্যাকচুয়ালি হাই স্কোরিং গ্রাউন্ড, 180 এখানে পার স্কোর। সো বাংলাদেশকে ওটা মাথায় নিয়ে নামাটা জরুরি যে আমরা আগে যদি ব্যাটিং করি মিনিমাম 180 করতে হবে, পরে ব্যাট করলে 180 বা তার বেশি চেস করতে হবে। এই মাইন্ড সেট আপ যদি আপনার না থাকে, বড় দলের এগেনস্টে কিংবা ভারতের মতো বড় দলের এগেনস্টে ভালো ব্যাটিং উইকেটে আপনি শুরু থেকেই ব্যাকফুটে থাকবেন। আর শুরু থেকে অপোনেন্টকে ব্যাকফুটে রাখতে হলে ফিয়ারলেস ক্রিকেটের কোনো বিকল্প নেই, সেটা বাংলাদেশ আগে ব্যাট করুক কিংবা আগে বল করুক।